Welcome to Rahim Educare. Today's lesson outcome. আজকের পাঠ শেষে শিক্ষার্থীরা খুব সহজেই পারবেন ইংরেজিতে অনর্গল কথা বলার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ, ইংরেজিতে মনের আবেগ ও অনুভূতি অন্যের কাছে সাবলীলভাবে প্রকাশ করার জন্য কতিপয় চমৎকার শব্দের সমারোহ, ইংরেজিতে মনের মাধুরী মিশিয়ে মানুষের সাথে ভাবের আদান প্রদান করতে অতি প্রয়োজনীয় কিছু ইংরেজি শব্দ এবং তার বাংলা অর্থ। উক্ত শব্দগুলো আপনার মনের সকল চাওয়া পাওয়া ও আকাঙ্ক্ষার কথা ইংরেজি ভাষায় আপনার পার্টনারের সাথে শেয়ার করতে অনেক সহায়ক হবে। শুদ্ধভাবে ইংরেজি শব্দের উচ্চারণ করতে পারবেন। সর্বোপরি আপনার ইংরেজি ভাষার দক্ষতা বাড়িয়ে নিজেকে অন্য লেভেলে নিয়ে যেতে পারবেন। আজকে আমাদের প্রথম শব্দটি হচ্ছে ফরহেড। ফরহেড শব্দটির অর্থ কপাল। ফরহেড অর্থ কপাল। স্কাল। স্কাল শব্দটির অর্থ মাথার খুলি। স্কাল অর্থ মাথার খুলি। ডেফাকেট। ডেফাকেট শব্দটির অর্থ মলত্যাগ করা। ডেফাকেট অর্থ মলত্যাগ করা। ফার্ট। ফার্ট শব্দটির অর্থ পায়ুপথে বায়ু নিঃসরণ। ফার্ট অর্থ পায়ুপথে বায়ু নিঃসরণ। ডিসরোব। ডিসরোব শব্দটির অর্থ নগ্ন হওয়া। ডিসরোব অর্থ নগ্ন হওয়া। ইউনাক অর হার্মাফ্রোডাইট অর্থ হিজড়া, খোঁজা বা উভলিঙ্গ। ইউনাক অর হার্মাফ্রোডাইট শব্দটির অর্থ হিজড়া, খোঁজা বা উভলিঙ্গ। ইচ। ইচ শব্দটির অর্থ চুলকানি। ইচ অর্থ চুলকানি। এক্সট্রা ম্যারিটাল রিলেশনস অর্থ পরকীয়া বা ব্যভিচার। এক্সট্রা ম্যারিটাল রিলেশনস শব্দটির অর্থ পরকীয়া বা ব্যভিচার। মৌল। মৌল শব্দটির অর্থ তিল। মৌল অর্থ তিল।
প্যাটার্নাল। প্যাটার্নাল শব্দটির অর্থ পৈতৃক। প্যাটার্নাল অর্থ পৈতৃক। ইম্পোটেন্ট। ইম্পোটেন্ট শব্দটির অর্থ নপুংসক বা পুরুষত্বহীন। ইম্পোটেন্ট অর্থ নপুংসক বা পুরুষত্বহীন। স্যালাইভা। স্যালাইভা শব্দটির অর্থ মুখের লালা। স্যালাইভা অর্থ মুখের লালা। স্পিট। স্পিট শব্দটির অর্থ থুথু। স্পিট অর্থ থুথু। পিউপল। পিউপল শব্দটির অর্থ চোখের মণি বা তারা। পিউপল অর্থ চোখের মণি বা তারা। উইঙ্ক। উইঙ্ক শব্দটির অর্থ চোখের পলক। উইঙ্ক অর্থ চোখের পলক। সার্কামসিশন। সার্কামসিশন শব্দটির অর্থ সুন্নত, মুসলমানি বা খতনা। সার্কামসিশন অর্থ সুন্নত, মুসলমানি বা খতনা। শিনিয়ন। শিনিয়ন শব্দটির অর্থ চুলের খোপা, জটা বা গোছা। শিনিয়ন অর্থ চুলের খোপা, চুলের জটা বা চুলের গোছা। প্ল্যাটনিক লাভ। প্ল্যাটনিক লাভ শব্দটির অর্থ নিষ্কাম ভালোবাসা। প্ল্যাটনিক লাভ অর্থ নিষ্কাম ভালোবাসা। ব্রাইডগ্রুম। ব্রাইডগ্রুম শব্দটির অর্থ বর বা পাত্র। ব্রাইডগ্রুম অর্থ বর বা পাত্র। ব্রাইড। ব্রাইড শব্দটির অর্থ বিয়ের কনে বা নববধূ। ব্রাইড অর্থ বিয়ের কনে বা নববধূ। ব্রাইডগ্রুমস অ্যাটেন্ডেন্স অর্থ বরযাত্রী। ব্রাইডগ্রুমস অ্যাটেন্ডেন্স শব্দটির অর্থ বরযাত্রী। ফ্যাটার্নিটি। ফ্যাটার্নিটি শব্দটির অর্থ পিতৃত্ব। ফ্যাটার্নিটি অর্থ পিতৃত্ব। স্কুইজ। স্কুইজ শব্দটির অর্থ টেপা বা মর্দন করা। স্কুইজ অর্থ টেপা বা মর্দন করা। রাব। রাব শব্দটির অর্থ মাজা বা ঘষা। রাব অর্থ মাজা বা ঘষা।
উইভাম। উইভাম শব্দটির অর্থ ডিম্বাণু। উইভাম অর্থ ডিম্বাণু। লেবার পেইন। লেবার পেইন শব্দটির অর্থ প্রসব বেদনা। লেবার পেইন অর্থ প্রসব বেদনা। বিয়ার্ড। বিয়ার্ড শব্দটির অর্থ দাড়ি। বিয়ার্ড অর্থ দাড়ি। ক্লিং। ক্লিং শব্দটির অর্থ শ্বশুরবাড়ি বা জেলখানা। ক্লিং অর্থ শ্বশুরবাড়ি বা জেলখানা। প্রপোজ। প্রপোজ শব্দটির অর্থ প্রস্তাব দেওয়া। প্রপোজ অর্থ প্রস্তাব দেওয়া। আর্মপিট। আর্মপিট শব্দটির অর্থ বগল। আর্মপিট অর্থ বগল। অক্সিলারি হেয়ার। অক্সিলারি হেয়ার শব্দটির অর্থ বগলের চুল। অক্সিলারি হেয়ার অর্থ বগলের চুল। এয়ার ওয়্যাক্স অর সিরুমেন শব্দটির অর্থ কানের খৈল। এয়ার ওয়্যাক্স অর সিরুমেন শব্দটির অর্থ কানের খৈল। অ্যাডাল্টারি। অ্যাডাল্টারি শব্দটির অর্থ ব্যভিচার। অ্যাডাল্টারি অর্থ ব্যভিচার। ফিল্যান্ডার। ফিল্যান্ডার শব্দটির অর্থ প্রেমের ভান বা ছলনা করা। ফিল্যান্ডার অর্থ প্রেমের ভান বা ছলনা করা। ফিল্যান্ডার। ফিল্যান্ডার শব্দটির অর্থ প্রেমিক বা নাগর। ফিল্যান্ডার শব্দটির অর্থ প্রেমিক বা নাগর। ব্রথল। ব্রথল শব্দটির অর্থ পতিতালয়। ব্রথল অর্থ পতিতালয়। ফন্ডল। ফন্ডল শব্দটির অর্থ আদর করা। ফন্ডল অর্থ আদর করা। জ। জ শব্দটির অর্থ চোয়াল। জ অর্থ চোয়াল। ইয়ার হোল। ইয়ার হোল শব্দটির অর্থ কানের ছিদ্র। ইয়ার হোল অর্থ কানের ছিদ্র। ইয়ার ল্যাপ। ইয়ার ল্যাপ শব্দটির অর্থ কানের লতি। ইয়ার ল্যাপ অর্থ কানের লতি।
থাই, থাই শব্দটির অর্থ উরু। থাই অর্থ উরু। টাং, টাং শব্দটির অর্থ জিহ্বা। টাং অর্থ জিহ্বা। ব্যাক, ব্যাক শব্দটির অর্থ পিঠ। ব্যাক অর্থ পিঠ। গাম, গাম শব্দটির অর্থ মাড়ি। গাম অর্থ মাড়ি। হিল, হিল শব্দটির অর্থ পায়ের গোড়ালি। হিল অর্থ পায়ের গোড়ালি। থাম, থাম শব্দটির অর্থ বৃদ্ধাঙ্গুল। থাম অর্থ বৃদ্ধাঙ্গুল। সোয়েট, সোয়েট শব্দটির অর্থ ঘাম। সোয়েট অর্থ ঘাম। ভেইন, ভেইন শব্দটির অর্থ শিরা। ভেইন অর্থ শিরা। লিটল ফিঙ্গার, লিটল ফিঙ্গার শব্দটির অর্থ কনিষ্ঠা আঙ্গুল। লিটল ফিঙ্গার অর্থ কনিষ্ঠা আঙ্গুল। পাম, পাম শব্দটির অর্থ হাতের তালু। পাম অর্থ হাতের তালু। ফুট, ফুট শব্দটির অর্থ পায়ের পাতা। ফুট অর্থ পায়ের পাতা। আইব্রোস, আইব্রোস শব্দটির অর্থ চোখের ভ্রু। আইব্রোস অর্থ চোখের ভ্রু। আইলিড, আইলিড শব্দটির অর্থ চোখের পাতা। আইলিড অর্থ চোখের পাতা। Epiglottis or uvula, epiglottis or uvula শব্দটির অর্থ আলজিভ। এপিগ্লটিস অর ইউভিউলা অর্থ আলজিভ। ইউরিনেট, ইউরিনেট শব্দটির অর্থ প্রস্রাব করা। ইউরিনেট অর্থ প্রস্রাব করা। শোল্ডার, শোল্ডার শব্দটির অর্থ কাঁধ। শোল্ডার অর্থ কাঁধ। নি, নি শব্দটির অর্থ হাঁটু। নি অর্থ হাঁটু।
Worthless. Worthless শব্দটির অর্থ ফালতু। ওয়ার্থলেস অর্থ ফালতু। কাডল। কাডল শব্দটির অর্থ আলিঙ্গন করা। কাডল অর্থ আলিঙ্গন করা। মিরর। মিরর শব্দটির অর্থ আয়না। মিরর অর্থ আয়না। So that's all for the time being. Thanks for watching the video. Please subscribe my YouTube channel and follow my Facebook page Rahim Educare to get the new videos like this one.